সবচেয়ে হট টপিক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য সমাস, শব্দভান্ডার, বানান, পদ প্রকরণ, বাক্য প্রকরণ, এই পাঁচটা ব্যাকরণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য সবচেয়ে হট টপিক। ইম্পর্টেন্ট টপিককে আমি মার্ক করে দিচ্ছি, যেই টপিকটা আমরা পড়েই না, বাট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য এই টপিকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যুক্ত বর্ণ থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন করে, বাট আমরা পড়ি না। যেমন ঢাবিতে প্রশ্ন করে না, পড়ার দরকার নাই, ঢাবিতে প্রকৃতি প্রত্যয় করে না, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যুক্ত বর্ণ থেকে প্রশ্ন করে, প্রকৃতি প্রত্যয় থেকে প্রশ্ন করে, পদাশ্রিত নির্দেশক কাল থেকে প্রশ্ন করে, যেগুলো ঢাবিতে করে না। সো প্যাটার্নটা তোমাকে বুঝতে হবে। কমপক্ষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কমপক্ষে চারটা বা পাঁচটা প্রশ্ন পাবা জাস্ট একটা জায়গা থেকে, সেটা হচ্ছে কবি পরিচিতি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বেশি প্রশ্ন আসে এই কবি পরিচিতি থেকে। ভার্সিটি অ্যাডমিশন কোথাও এত বেশি প্রশ্ন আসে না কবি পরিচিতি থেকে, যতটা প্রশ্ন বেশি আসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই কবি পরিচিতি থেকে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলা ফাইনাল সাজেশন, তোমরা যারা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, আমি তোমাকে দেখাবো এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলা ব্যাকরণের কোন কোন টপিক থেকে কয়টা প্রশ্ন আসবে, প্রথম পত্রের গদ্য পদ্য থেকে কোন কোন গুলো ইম্পর্টেন্ট, শর্ট সিলেবাস পড়বো না ফুল সিলেবাস পড়বো, কবি পরিচিতি পড়তে হবে কিনা, সাহিত্য পড়তে হবে কিনা, এরপর আমার বিরোচনের কোন কোন আইটেম থেকে চট্টগ্রামে বেশি প্রশ্ন আসে, এ টু জেড তোমাকে আমি আজকের ভিডিওটা দেখাবো। সো আমি একটু তোমাকে বলি, তোমরা যারা ঢাবির প্রিপারেশন নিচ্ছ, রাবির প্রিপারেশন নিচ্ছ, ঢাবি বলো রাবি বলো জবি জাবির মতো কিন্তু চট্টগ্রামের প্যাটার্ন সেম না, চট্টগ্রাম কিন্তু একটু ডিফারেন্ট প্যাটার্নে প্রশ্ন করে। সো আমি তোমাকে এই ভিডিওতে পুরোপুরি দেখাবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনের প্যাটার্ন কি, কয়টা প্রশ্ন কোন কোন টপিক গুলো থেকে আসে। সো আমি প্রথমে তোমাকে, তোমরা যারা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিট প্লাস ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, প্রথমে তোমাদেরকে আমি গ্রামারের টপিক গুলো দেখাচ্ছি, ব্যাকরণের টপিক গুলো, যে আমার কোন জায়গা থেকে শিওর প্রশ্ন আসবে। আসো আমি একটু তোমাদেরকে ক্লিয়ার করে বলি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিট অথবা ডি ইউনিটে হান্ড্রেড পার্সেন্ট তুমি সমাস, শব্দভান্ডার, বানান, পদ প্রকরণ, বাক্য প্রকরণ, এই পাঁচটা জায়গা থেকে কমপক্ষে তুমি পাঁচটা বা ছয়টা প্রশ্ন পাওয়াই পাবা জাস্ট এই টপিক গুলো থেকে। নাম্বার ওয়ান, সমাস থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আসে না প্রশ্ন, এমন ইয়ারে নাই, দুইটা তিনটা করেও আসে। শব্দ ভান্ডার থেকে তো প্রতিবারে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে হট টপিক এই শব্দ ভান্ডার। এরপরে বানান, পদ প্রকরণ, বাক্য প্রকরণ আর তোমার নত্যসত্য, মানে এই জিনিসগুলো থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ব্যাকরণ থেকে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষাতে আসে। আর ধ্বনি বর্ণ থেকে মোটামুটি আসে, বাট মিস দেওয়া যাবে না, নাইনটি পার্সেন্ট সময় ধ্বনি বর্ণ থেকে তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরীক্ষা প্রশ্ন আসে। এরপরে তোমার উপসর্গ টপিকটাও ইম্পর্টেন্ট। এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা হট টপিক হচ্ছে তোমার এই সন্ধি, মানে এই সন্ধি আইটেম থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসে না, এটা প্রশ্ন হতে পারে না, মানে এবার অনেক বেশি ইম্পর্টেন্ট। এরপরে তোমার বাক্য শুদ্ধিকরণটা ইম্পর্টেন্ট, এই টপিকটা, কারক বিভক্তি, আসো এইগুলো তো আমরা আগেও পড়ে আসছি মোটামুটি, অ্যাডমিশন যারা যারা দিচ্ছে পড়ছি, কিন্তু যেই টপিকগুলো আমরা পড়ি না এই টপিকগুলো থেকেও মাঝে মাঝে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে। সো আমার এই টপিকগুলো সম্পর্কে এ টু জেড ধারণা নিতে হবে। কি কি? সেটা হচ্ছে কাল, পদাশ্রিত নির্দেশক, প্রকৃতি প্রত্যয়, জ্যোতিচিহ্ন। এবং একটা ইম্পর্টেন্ট টপিককে আমি মার্ক করে দিচ্ছি, যেই টপিকটা আমরা পড়েই না বাট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য এই টপিকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যুক্ত বর্ণ থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে বাট আমরা পড়ি না। যেমন ঢাবিতে প্রশ্ন করে না, পড়ার দরকার নাই, ঢাবিতে প্রকৃতি প্রত্যয় করে না, কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যুক্ত বর্ণ থেকে প্রশ্ন করে, প্রকৃতি প্রত্যয় থেকে প্রশ্ন করে, পদাশ্রিত নির্দেশক কাল থেকে প্রশ্ন করে, যেগুলো ঢাবিতে করে না। সো প্যাটার্নটা তোমাকে বুঝতে হবে।
এরপরে দেখো আমি তোমাকে এই জায়গাতে কোথাও কি তুমি ধ্বনি পরিবর্তন দেখতে পাচ্ছ না, বাট ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে হট টপিক ধ্বনি পরিবর্তন। এই জায়গায় কোথাও কি অভিধান বর্ণানুক্রম তুমি দেখতে পাচ্ছ, বাট ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে হট টপিক অভিধান বর্ণানুক্রম কিন্তু চট্টগ্রামে আসবে না। প্যাটার্নটা বুঝতে হবে। তুমি দেখো তুমি এতদিন অ্যাডমিশনের প্রিপারেশন নিছো, কোন কোন টপিকগুলো তোমার পড়া হয়েছে, যেগুলো হয় নাই, এই জিনিসগুলো তুমি পড়ে নাও। এবং আজকের এই ভিডিও আমি তোমাকে দেখাবো তুমি কিভাবে মাত্র সাত দিনের মাধ্যমে গোটা তোমার অ্যাডমিশনের বাংলাটা কমপ্লিট করতে পারবো। ওকে, সো আমার এই জিনিসগুলো হচ্ছে আমার গ্রামাটিক্যাল টপিকগুলো। এই জিনিসগুলো আমি আবার তোমাকে একটু সংক্ষেপে দেখা দিচ্ছি। দেখো সবচেয়ে হট টপিক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য সমাস, শব্দভান্ডার, বানান, পদ প্রকরণ, বাক্য প্রকরণ, এই পাঁচটা ব্যাকরণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য সবচেয়ে হট টপিক। এরপরে তোমার ধ্বনিবর্ণ নাইনটি এইট পার্সেন্ট ইম্পর্টেন্ট, প্রতিবারে পরীক্ষাতে আসে। এরপরে তোমার এই যে নত্যসত্য উপসর্গ, এগুলো ইম্পর্টেন্ট। আর সন্ধি টু মাচ ইম্পর্টেন্ট, এটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। বাক্য শুদ্ধিকরণ মোটামুটি, এই জন্য এটাকে আমি সাদা কালার করে রাখছি। এরপর এই টপিকগুলো হচ্ছে যেগুলো আমরা পড়ি না বাট ছবিতে পরীক্ষাতে প্রায় আসে, সেগুলো হচ্ছে প্রকৃতি প্রত্যয়, কাল, পদাশ্রয় নির্দেশক, জ্যোতিচিহ্ন আর যুক্ত বর্ণ হচ্ছে সবচেয়ে হট টপিক, যেটা আমরা একদমই স্কিপ করি, বাট এটা আমার ছবির জন্য আলাদা করে পড়তে হবে। আর জ্যোতিচিহ্ন, উচ্চারণ, সন্ধি, বাক্য শুদ্ধিকরণ, এই কারক বিভক্তি, এই টপিকগুলো আমার ইম্পর্টেন্ট। কেউ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গেলে ব্যাকরণের এই টপিকগুলো ভুলেও মিস দিবে না। এরপর আমরা যাবো আমাদের প্রথম পত্র। এবং একটা জিনিস মাথায় রাখবা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে বাংলা প্রথম পত্র থেকে। কোন কোন জায়গা থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এর আগে তোমাদেরকে জাস্ট আধা মিনিট একটু বলি, তোমরা যারা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাংলা প্রিপারেশন ভাইয়ের সাথে নিতে চাচ্ছ, অথবা তুমি রাবিতে পরীক্ষা দিবা, ঢাবিতে দিবা, গুসু দিবা, যেখানেই দাও, টোটাল ভার্সিটি অ্যাডমিশনের বাংলা প্রিপারেশন যদি তোমার এখনো পরিপূর্ণ না হয়, তুমি চাইলে গোটা অ্যাডমিশনের বাংলার দায়িত্বটা তুমি তোমার সুফিয়ান ভাইয়ের কাছে দিয়ে দিতে পারো। আমি কথা দিলাম ইনশাল্লাহ তোমার বাংলাতে একটা সিঙ্গেল মার্ক আমার পড়ানোর বাইরে ইনশাআল্লাহ আসবে না। বিগত সালে আসে নাই, সামনে আসবে না ইনশাআল্লাহ। সো আমার এই জায়গায় দুইটা ব্যাচ পাচ্ছে, একটা আমার রেকর্ডেড ব্যাচ, রেকর্ডেড ব্যাচে টপিক ওয়াইজ তেত্রিশটা ক্লাস দেওয়া আছে, M C Q class first paper second paper দশ পাঁচটা পাঁচটা করে দশটা ক্লাস দেওয়া আছে, ঢাবির লিখিত ক্লাস দেওয়া আছে। এগুলো রেকর্ডেড ব্যাচ। লাইভ ব্যাচে আবার অনেকগুলো টপিকের ক্লাস হয়ে গেছে, যেগুলো তুমি রেকর্ডেড দেখতে পারবা। সামনে যে লাইভগুলো আছে আমাদের ফার্স্ট পেপার ম্যারাথন লাইভগুলো চলমান আছে, সেকেন্ড পেপার গ্রামার টপিক অনেকগুলো শেষ হয়েছে, আর অনেকগুলো টপিক বাকি আছে, আর অনেকগুলো টপিক আছে যে ক্লাসগুলো আমরা করবো। সো যারা আমাদের বাংলা অ্যাডমিশন ব্যাচ এখনো যুক্ত হও নাই, চাইলে তুমি জাস্ট ছয়শো নিরানব্বই টাকাতে যুক্ত হতে পারবা। দুইটা বই গিফট পাবে, একটা হচ্ছে বিরোচন বই, একটা হচ্ছে বাংলা প্র্যাকটিস বুক, চার হাজার দুশো বিরাশিটা এমসিকিউ থাকবে। ওই প্র্যাকটিস বুক দুইটা বই পিডিএফ আকারে গিফট পাবা। সো যারা এখনো যুক্ত হন, জাস্ট এই নাম্বারে তুমি বিকাশ বা নগদে ছয়শো নিরানব্বই টাকা সেন্ড মানি করে ভাইকে তুমি এই হোয়াটসঅ্যাপে টেক্সট করলো যে ভাই আমি এই নাম্বার থেকে সেন্ড মানি করছি, আমাকে বাংলা অ্যাডমিশন ব্যাচ অ্যাড করে দেন, আমি অ্যাড করে দেবো। ওকে ফাইন, আসো। এবার আমি তোমাকে দেখাবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এসে যেই জায়গা থেকে, কমপক্ষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কমপক্ষে চারটা বা পাঁচটা প্রশ্ন পাবা জাস্ট একটা জায়গা থেকে, সেটা হচ্ছে কবি পরিচিতি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সবচেয়ে বেশি প্রশ্ন আসে এই কবি পরিচিতি থেকে। ভার্সিটি অ্যাডমিশন কোথাও এত বেশি প্রশ্ন আসে না কবি পরিচিতি থেকে, যতটা প্রশ্ন বেশি আসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই কবি পরিচিতি থেকে। কবি পরিচিতির ভিডিও আমার Abu Sufian শরীফ ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে দেখে নিবা। কমপক্ষে চারটা বা পাঁচটা প্রশ্ন কবি পরিচিতি থেকে আসবে আসবে। নাম্বার টু ইম্পর্টেন্ট হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্পেশাল ছন্দ। ছন্দ থেকে প্রশ্ন আসে, কোন কবিতা কোন ছন্দ রচিত, অমিত্রাক্ষর ছন্দ কেমন, অক্ষরবৃত্ত ছন্দ কেমন, মাত্রাবৃত্ত ছন্দ কেমন, ছন্দ কত প্রকার, এই প্রশ্নগুলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য কমন।
এরপরে সিরাজউদ্দৌলা লাল সাহেব, এখান থেকে মোটামুটি দুইটা বা তিনটা প্রশ্ন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তুমি কনফার্ম পাবা। এরপরে তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে বাংলা, অগ্রিম বলতেছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ব্যাকরণ থেকে প্রশ্ন তুলনামূলক একটু কম আসে, সবচেয়ে সবচেয়ে বেশি আবারও বলছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বাংলা ব্যাকরণ থেকে তুলনামূলক একটু প্রশ্ন কম আসলেও সবচেয়ে বেশি প্রশ্ন আসে হচ্ছে কবি পরিচিতি থেকে, ছন্দ থেকে, আর এই প্রথম পত্রের গদ্য পদ্য থেকে। এমন কোনোটা নাই যেটা তুমি স্কিপ করতে পারো, প্রতিটা গদ্য পদ্য আমাদেরকে এ টু জেড ক্লিয়ার করতে হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলা প্রথম পত্রের গদ্য পদ্য থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। আবারও বলছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রথম পত্রের গদ্য পদ্য থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। প্রতিটা গদ্য, ছয়টা গদ্য, সাতটা পদ্য আমাদেরকে ক্লিয়ার করতে হবে। এরপরে বিরেচন অংশগুলো হচ্ছে যে বাগধারা, পারিভাষিক শব্দ, সমার্থক, একান্ত প্রকাশ, বিপরীত, এই জিনিসগুলো আমাদেরকে পড়তে হবে। এগুলো তুমি যেখানে ভার্সিটি অ্যাডমিশন দাও, স্পেশালি যে বাগধারা, পারিভাষিক, সমার্থক, এই তিনটে থেকে ছবিতে বেশি প্রশ্ন আসে। আর রাবির জন্য এক কথা প্রকাশ টু মাচ ইম্পর্টেন্ট। ওকে বেন আসো, ওকে, কোনোটাই মিস করা যাবে না, অ্যাটলিস্ট এই পাঁচটা টাইম ভালো করে পড়তে পারো। এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, আমি আবারও বলছি, রাজশাহী বিশ্ববিদ্যালয় শর্ট সিলেবাস থেকে প্রশ্ন করলেও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শর্ট সিলেবাস না, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ফুল সিলেবাস থেকে প্রশ্ন করে। সো ওই জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য আমাকে গৃহ, আহ্বান, নেকলেস, এদিকে বিভীষণের প্রতি মেঘনাদ, সুচেতনা, বাংলা নব্য লেখকদের প্রতি অবদান, নিবেদন, এই ছয়টা জিনিস আমাকে মাস্ট বি পড়তে হবে যারা তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবে। এই হচ্ছে আমার ফুল সিলেবাসের। আর বাকি যেগুলো আছে এই জিনিসগুলো তুমি চাইলে দেখতে পারো, বাট এই যেই ছয়টা জিনিস বলছি এই ছয়টা তোমাকে কোনোভাবেই মিস করা যাবে না। এখন আমি তোমাকে দেখাবো তুমি কিভাবে মাত্র উইদিন সেভেন ডেজ, সাত দিনের মধ্যে, মনে করো একটা স্টুডেন্ট, তুমি এতদিন বাংলা কিচ্ছু পড়োনি, বা আমি বাংলা পড়ি না, আমি বাংলা পারি না, ভাই আমি বাংলা প্রিপারেশন দুর্বল, আমি তোমাকে দেখাবো উইদিন সেভেন ডেজ তুমি কিভাবে তোমার বাংলাটা এ টু জেড কভার করতে পারবা, একদম কভার করতে পারবা। দেখো মনে করো তুমি আমার বাংলা অ্যাডমিশন ব্যাচে তুমি ভর্তি হইছো, মনে করো আজকে তুমি ভর্তি হইছো, আগামীকাল থেকে জাস্ট সাতটা দিন তুমি ভাইকে সময় দাও। দেখো ডে ওয়ান তুমি কি করবা, আমার অ্যাডমিশন ব্যাচে তুমি দেখবে আমার রেকর্ডেড ব্যাচে টপিক ওয়াইজ তেত্রিশটা ক্লাস দেওয়া আছে। তুমি ডে ওয়ানে অপরিচিতা, বিলাসী, মাসে বেশি ধ্বনিবর্ণ, এই জায়গাতে পাঁচটা, এখানে ছয়টা ক্লাসের মধ্যে পাঁচটা ক্লাস আছে, দুই নম্বর ক্লাসটা বাদ, এই পাঁচটা ক্লাস করলে তোমার জাস্ট ডে ওয়ানে এই পাঁচটা ক্লাস করবা। আমার এমসিকিউ বই আছে, ওই জায়গা থেকে তুমি জাস্ট এই পাঁচটা ক্লাসের প্র্যাকটিস দেওয়া আছে, প্র্যাকটিস করে নিবা। নাম্বার টু, ডে টু তে কি করবা, ধ্বনি পরিবর্তন, সন্ধি, উচ্চারণ, বানান, উচ্চারণ আর বানান তুমি এগুলো এইচএসসি তে পড়ছো, জাস্ট এই জিনিসগুলো আরেকবার রিভিশন হবে। ধ্বনি পরিবর্তন, সন্ধি, ক্লাস সেভেন থেকে ইলেভেন, মানে পাঁচটা ক্লাস ডাবল স্পিড ধুমাই করবা, এমসিকিউ বই আছে ওখান থেকে কোশ্চেন প্র্যাকটিস করবা। ডে থ্রিতে কি করবা, নত্যসত্য বিধান, বাক্যশুদ্ধিকরণ, শব্দ শ্রেণী বিভাগ, শব্দ ভান্ডার, বিদেশি শব্দ, রেইনকোট, এই জায়গাতে পাঁচটা ক্লাস আছে, এই পাঁচটা ক্লাস ডাবল স্পিডে করবা। যেই জিনিসগুলো আমি ক্লাসে বলে দিই ইম্পর্টেন্ট, ওগুলো একটু দাগা রাখবা, নোট করে রাখবা, এমসিকিউ থেকে এমসিকিউ পড়বা। ডে ফোরে প্রথম পত্র মানব কল্যাণ আমার পত্রের একটা ক্লাস, সনাতন প্রতিদিন একটা ক্লাস, তারে পড়া আমি কিংবদন্তি একটা ক্লাস, আঠারো বছর বয়স ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর একটা ক্লাস, বিদ্রোহী একটা ক্লাস, এই পাঁচটা ক্লাস করবা ডাবল স্পিডে। এগুলো তুমি এইচএসসি তে পড়ছো। ডে ফাইভ এরকম যে টপিকগুলো আছে ক্লাস করবা, ডে সিক্স যে টপিকগুলো আছে ক্লাস করবা। জাস্ট এই চৌত্রিশটা ক্লাসের মধ্যে তেত্রিশটা ক্লাস যদি তুমি করতে পারো বাংলা অ্যাডমিশনে আর বিন্দু পরিমাণ তোমার কাছে বাকি থাকবে না। ডে সেভেনে তুমি রিভিশন দেবে। এরপরে আবারও আবারও তোমার জাস্ট যেদিন যে ক্লাসটা করবা, টপিকগুলো পড়বা, এমসিকিউ প্র্যাকটিস করবা, তোমার একদম গোটা অ্যাডমিশনের প্রিপারেশন শেষ। এরপরে বাড়তি দুই একটা টপিক থাকবে, যেমন ফুল সিলেবাস, বিভীষণের প্রতি মেঘনাদ, এরপরে তোমার সুচেতনা, এই যে গৃহ আহ্বান, এই যেগুলো আছে এগুলো আমার লাইভ ব্যাচে তুমি ভাইয়ের সাথে আবার লাইভে করবা। আমার লাইভ ব্যাচে পুরোপুরি আবার সবকিছু যদিও ভাই লাইভে করাচ্ছি, তো তুমিও চাইলে লাইভ ব্যাচেও সবকিছু লাইভ করতে পারো, রেকর্ডেড ব্যাচ, লাইভ ব্যাচ, যেখান থেকে করো না কেন পুরোটা তুমি শেষ করতে পারবা। এমসিকিউ ব্যাচ, এমসিকিউ প্র্যাকটিস আছে, দশটা ক্লাস আছে, ওই ক্লাসগুলো করে তোমার এমসিকিউ পুরো তেনা তেনা হয়ে যাবে। সো তোমরা যারা যারা সিইউতে পরীক্ষা দেবো, যেখানেই পরীক্ষা দাও না কেন কোনো অসুবিধা নেই, বাট ভাইয়া যে টপিকগুলো তোমাদের দেখা দেখা দিচ্ছি ওই টপিকগুলো জাস্ট আমার সাথে সাথে তুমি শেষ করিও। চট্টগ্রামে পরীক্ষা দিবা, আবারও বলছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া অনেক কঠিন, অনেক কঠিন। কারণ আমরা যারা যারা হয়তোবা তোমার তুমি হয়তো এতদিন চট্টগ্রামের জন্য সিরিয়াস হও নাই, বাট এটা মাথায় রাখিও অনেক মানুষ আছে, অনেক স্টুডেন্ট আছে শুরু থেকেই সিইউ টার্গেট করে পড়তেছে। সো তোমাকে ওই স্টুডেন্টকে বিট করতে হবে, তোমাকে অনেক কিছু পড়ার সময় নাই। আমি তোমাকে যে আইটেমগুলো দেখাচ্ছি ওই আইটেমগুলাই নিজেকে একদম পরিপূর্ণ দক্ষ রাখতে হবে ইনশাআল্লাহ। আর বেশি বেশি পরীক্ষা দিতে হবে। আমাদের যারা যারা তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, আমাদের D unit sorry B unit exam batch already চলতেছে। সো আমাদের এক্সাম ব্যাচ এগুলো হচ্ছে exam question Bangla English G K, মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের আলোকে, but Bangla English G K exam রিটেনও আছে। তোমরা যারা ঢাবিতে ভর্তি পরীক্ষা দিবা অথবা সবিতে বি ইউনিট দিবা, এখানেও বাংলা ইংলিশ জিকে আছে। সো এরকম ওয়েবার ওয়েমারে এক্সাম দিতে পারবা। আমাদের অনলাইনে পঁচিশ সেট মডেল টেস্ট এবং অফলাইনে পঁচিশ সেট মডেল টেস্ট। তো আমাদের এক্সাম ব্যাচে যদি যুক্ত হতে চাও, ভাই একটু আগে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখাইছি এই হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইকে টেক্সট করলে হবে, আমি তোমাকে আমাদের এক্সাম ব্যাচে অ্যাড করে দিব। সেটা হচ্ছে তোমার এক্সাম ব্যাচের ফি হচ্ছে তোমার বেশি না, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। অনলাইনে পঁচিশ সেট ফাইনাল মডেল দিতে পারবা, অফলাইনে বাসায় বসে পঁচিশ সেট দিতে পারবা। আমরা জাস্ট এগুলো পিডিএফ দিয়ে দিব, প্রিন্ট করে বাসায় পরীক্ষা দিবা এবং সলভ ক্লাসও থাকতেছে। আমাদের এক্সাম ব্যাচ মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। একটু আগে আমি যে তোমার তোমার কি বলে এটাকে, একটু আগে যে এই যে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করলে ভাই তোমাকে এক্সাম ব্যাচ অ্যাড করে দেবো। জাস্ট এই নাম্বারে পাঁচশো নিরানব্বই টাকা। আচ্ছা, এই ভিডিও যারা দেখতেছে তাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা সেন্ড মানি করে ভাইকে হোয়াটসঅ্যাপে তুমি টেক্সট করলে হবে, আমি তোমাকে এক্সাম ব্যাচ অ্যাড করে দেবো। সব ভালো করে পরীক্ষা দাও। ভাই আবারও বলছি, যেই টপিকগুলো দেখাইছি ব্যাকরণের প্রথম পত্র, কবি পরিচিতি, ওখান থেকে অবশ্যই কবি পরিচিতি ভিডিওটা ভাই ইউটিউবে আছে, Abu Sufian শরীফ ইংলিশে লিখবা, লিখলে ভাই ইউটিউব চ্যানেল চলে আসবে, ওখান থেকে ভিডিও থেকে ওখান থেকে কবি পরিচিতির ভিডিওটা দেখে নিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে তোমাদের সাথে কোনো একটা ভার্সিটি ক্যাম্পাসে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।